আচ্ছা দিদি, এখানে আপনার পার হেড পার ডে কীরকম প্রাইস লাগে?
इधर में अभी।
আমাদের Ahaldara ভ্রমণের দ্বিতীয় দিনে আমরা আমাদের হোমস্টে রুমের ব্যালকনি থেকেই সূর্যোদয়ের সময় কাঞ্চনজঙ্ঘার এই রকম অপূর্ব সুন্দর রূপ দেখতে পেলাম। মনে হচ্ছে যেন কাঞ্চনজঙ্ঘার গায়ে সোনা মাখানো। সাইট সিইংয়ের জন্য রেডি হয়েই ব্রেকফাস্ট করতে চলে এলাম। ব্রেকফাস্টে খেলাম বেশ বড় বড় পুরি আর চানা। আমরা এখন সাইট সিইংয়ের জন্য বেরোচ্ছি। কি কি দেখবো যোগেশ ভাই?
आज देखेंगे हम नामथिंग पोखरी, Ahaldara व्यू पॉइंट और वो मालदीराम टी गार्डन और <clears throat> नीचे वो जाएगा जोगी जोगी घाट तो कल जाते जाते दिखेगा। और हाँ यही है, अभी नीचे जाएगा हम लोग Latpanchar की तरफ, वहाँ जाके आएंगे, शुरू करेंगे।
Welcome to Latpanchar Sittong. এখানে প্রচুর পাখি দেখা যায়। Welcome to heaven of birds Latpanchar, Jogikhola rock climbing spot Latpanchar. তবে পাখি দেখবার জন্য কিন্তু অনেক ভোরবেলায় আসতে হবে। আর এখানে প্রায় আড়াইশো রকমের পাখি দেখতে পাওয়া যায়। এখানে পাখি দেখার জন্য গাইড পাওয়া যায়, তারাই বলে দেবে যে কোনটা কোন পাখি। রাস্তাটাও দারুণ লাগছে, এঁকে বেঁকে গেছে। সাইট সিইংয়ে বেরিয়েই খুব সুন্দর একটা মনাস্ট্রি দেখতে পেলাম, তাই একটু দাঁড়িয়ে এখানে একটু ছবি তুলে নিচ্ছি। মনাস্ট্রির ভেতর বুদ্ধদেবের মূর্তি। এরপর দেখতে চলে এলাম নামথিং পোখরি। Ahaldara থেকে ঢিলছোড়া দূরত্বে নামথিং পোখরি অবস্থিত। পোখরি শব্দের অর্থ পন্ড বা পুকুর। নামে পুকুর হলেও নামথিং পোখরি কিন্তু বছরে ছয় মাস ড্রাই থাকে। চার হাজার ফুট উচ্চতায় অবস্থিত এই পোখরি লাটপাঞ্চারের একটি জনপ্রিয় স্থান। এখানে নানা রকম পাখি ছাড়াও অনেক রকমের প্রজাপতি দেখতে পাওয়া যায়। বিলুপ্তপ্রায় সরীসৃপ হিমালয়ান স্যালামান্ডার এখানে বসবাস করে, যা দেখতে অনেকটা গিরগিটির মতো।
এখানে হনুমানজির মূর্তি দেখলাম আর শিবলিঙ্গ দেখলাম। জায়গাটা তো দারুণ সুন্দর, হনুমানজির মূর্তি। নামথিং পোখরি দেখে গাড়িতে করে এগিয়ে যেতে যেতে একটা জায়গায় কাঞ্চনজঙ্ঘার এইরকম পুরো রেঞ্জ দেখতে পেলাম। জানতে পারলাম যে এই জায়গাটাই সিটং। সিটংয়েও প্রচুর হোমস্টে রয়েছে থাকার জন্য, আর সিটং হচ্ছে অহলদারার ঠিক নিচেই। Lepcha Buddhist monastery দেখতে এলাম। Upper Ghali Tarlongho Lepcha Buddhist monastery, Sittong one. Buddhist monastery ভেতরটা এই রকম। I love Sittong লেখা আছে। এইখানে কাঞ্চনজঙ্ঘা, এইখানে Lepcha Buddhist monastery. এই যে নিচে রাস্তাটা, ওইখান দিয়ে আমরা এলাম। মহালদিরাম টি গার্ডেন,
বাঁদিকের গ্রিন হাউসটা যাবি?
এটা একটা নার্সারি। এই ওখানে গ্রিন হাউস রয়েছে দেখতে পাচ্ছি। আর এইটাও ভ্যালিটা বেশ ভালো লাগছে। ওইখানে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে এই গাছগুলোর ফাঁক দিয়ে। এগুলো পাইন গাছ। সাইট সিইং সেরে হোমস্টেতে ফিরে এলাম। আমরা যে হোমস্টেতে এত সুন্দর একটা কটেজ পেয়েছি তার জন্য কিন্তু নেস্ট হোমস ট্যুর এজেন্সিকে একটা অনেক বড় ধন্যবাদ জানাচ্ছি। আর এই রুমটা আমি তো আগের ভিডিওতেই দেখিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতেই পারো। ভেতরটা খুবই সুন্দর, অনেক বড় রুম, প্রায় আট থেকে দশ জন এই রুমে থাকতে পারে। সেদিন লাঞ্চে হোমস্টেতে রিকোয়েস্ট করে আমরা করালাম ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
লাঞ্চ করে আবার একটু পরেই চলে এলাম Ahaldara ভিউ পয়েন্টে Sunset দেখতে। Sunset দেখলাম, আর সেই ডুবন্ত সূর্যের আলোর ছটায় কাঞ্চনজঙ্ঘাকে কি অপূর্ব সুন্দরী লাগছিল সেটাও দেখলাম। সিটংয়ে যদি নাইট স্টে কেউ করে তাহলে সেখান থেকেও এই Ahaldara ভিউ পয়েন্টে আসা যায়, তবে সেক্ষেত্রে একটা গাড়ি নিতে হবে। আর যদি Ahaldara স্টে করা হয় হোমস্টেতে তাহলে এখান থেকে মাত্র দু তিন মিনিটের ওয়াকিং ডিস্ট্যান্সেই চলে আসা যায়। আমরা তো নেস্টহোমস ট্যুর এজেন্সির মাধ্যমে ঘুরতে গিয়েছি, কিন্তু এনজেপি থেকেও Ahaldara চলে আসা যায়। সেক্ষেত্রে ভাড়া পড়ে প্রায় তিন হাজার টাকা, তবে নেগোশিয়েশন সব জায়গাতেই চলে। রাতে খেলাম রুটি, সবজি আর এগ কারি। আসলে হোমস্টেতে এটাই নিয়ম, একবেলা চিকেন আর একবেলা ডিম। Sunrise এর সময়টা আমরা আগেই দেখে রেখেছিলাম, পরের দিন সেই মতো Sunrise হবার দশ মিনিট আগেই আমরা Ahaldara ভিউ পয়েন্টে চলে এলাম।
Fly forever if you keep it tight. Love the world, but keep the sky on your mind.
Sunrise দেখতে দেখতে Ahaldara সম্পর্কে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ কথা শুনে নাও। Ahaldara সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পাঁচ হাজার ফুট উচ্চতায় অবস্থিত। এনজেপি থেকে এখানে আসতে সময় লাগে প্রায় আড়াই ঘন্টা। আগের ভিডিওতে আমি বেশ কয়েকটা হোমস্টের ফোন নাম্বার দিয়ে দিয়েছি, আর এই ভিডিওতে আমাদের হোমস্টের কন্ট্যাক্ট নাম্বার ছাড়াও অন্য হোমস্টের কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দিচ্ছি। তোমরা তো সবাই জানো Sunrise আর Sunset এর সময় কাঞ্চনজঙ্ঘাকে কীরকম অসাধারণ সুন্দর দেখতে লাগে। রুটি সবজি দিয়ে ব্রেকফাস্ট সেরে নিলাম। Ahaldara থেকে এক রাশ সুখের স্মৃতি নিয়ে আমরা এবার এগিয়ে চলেছি দাওয়াইপানির দিকে। এখানকার যে হোমস্টের ওনার সরিতা মুখিয়াজি, ওনার সঙ্গে আমি একটু কথা বলে নেব। এটা হোমস্টের পুরোটা দেখিয়ে দিচ্ছি একটু।
এই যে আমাদের ড্রাইভার ভাই যোগেশজি, আর আমরা এই গাড়িটা নিয়েছি। এই গাড়িটাই এনজেপি থেকে আছে আমাদের সঙ্গে।
त्यो उयो न
প্যারাডাইস হোমস্টের ওনার সরিতা মুখিয়াজি। আচ্ছা দিদি, এখানে আপনার পার হেড পার ডে কীরকম প্রাইস লাগে?
इधर में अभी पंद्रह सौ पर हेड पर डे पड़ेगा।
ओके। और चार बेला का खाना है ना?
चार बेला मतलब ब्रेकफास्ट, लंच और स्नैक्स और डिनर होगा।
ओके।
हाँ जी।
और फोन नंबर तो हम प्रोवाइड कर कर देंगे।
हाँ जी हाँ जी हाँ जी हाँ जी।
Paradise Homestay প্রত্যেকটা খাবার আমাদের খুবই সুস্বাদু লেগেছে। और इसका और क्या क्या सुविधा है आप जरा बोल दीजिए।
यहाँ पे रहना और खाना सब होता है और घूमने के लिए आप लोगों को यहाँ से वॉकिंग डिस्टेंस होगा वन मिनट।
Ahaldara view point.
हाँ, Ahaldara व्यू और Sunrise के लिए भी यहाँ से बहुत अच्छा दिखाई देता है और Sunset भी यहीं से दिखाई देता है।
हाँ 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 हाँ। और यहाँ कितना रूम है?
यहाँ पे अभी पाँच रूम है।
पांच रूम है। और कितना आदमी रह सकते हैं?
हाँ जी हाँ जी। अभी ये इसमें पाँच पाँच से ज़्यादा जाएगा और उसमें आठ लोगों के लिए है। और ये अभी ये दो बन बन गया है, इसमें होगा चार चार आदमी के लिए, आठ आदमी के लिए होगा।
आठ आदमी के लिए।
हाँ जी हाँ जी।
अच्छा अच्छा, thank you दीदी।
ठीक है, welcome.
और आप आप ज़रा बोल दीजिए गेस्ट को आने के लिए।
हाँ जी, welcome my Paradise homestay. और आप लोगों के लिए यहाँ से अच्छा व्यू देखने का मिलेगा। और अभी ऑरेंज का टाइम हो गया है, वो ऑरेंज गार्डन थोड़ा नीचे में ही है, आप लोग आइए। <laughs> ठीक, Welcome.
Thank you दीदी। আমরা এবার বেরিয়ে যাচ্ছি দাওয়াইপানির উদ্দেশ্যে। আমরা প্রথমে যাব যোগীঘাট, যোগীঘাটের পরে মংপু, মংপুর পর থার্ড মাইলে গিয়ে তারপরে আমরা দাওয়াইপানিতে দুদিন থাকবো। এই হোমস্টেটাও একদম নতুন হয়েছে, প্যারাডাইস হোমস্টের একদম পাশে। এই হোমস্টেটায় দেখতেই পাচ্ছ দুটো কটেজ আছে, আর ফোন নাম্বারটা তো আমি দিয়েই দিয়েছি। এইটা হচ্ছে কিচেন। এর পরের ভিডিওতেই কিছু সাইট সিইং থাকবে, আর থাকবে দাওয়াই পানি। ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করবে, তোমার পরিচিতদের সঙ্গে শেয়ার করবে, আর আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।